IMEI number দিয়ে কি মোবাইল ট্র্যাক করা সম্ভব? আপনি কি করতে চান? হ্যাঁ, আপনি কিভাবে করবেন? কেননা ইন অনলাইন অনেক অ্যাপ্লিকেশন, অনেক ওয়েবসাইট 100% গ্যারেন্টি দেয় যে আমরা আপনার হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া ফোনটার IMEI number দিয়ে সেই ফোনটাকে ট্র্যাক করে দেবো। তাহলে আপনি কি বাড়িতে বসে আপনার হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া ফোনটাকে ট্র্যাক করতে পারবেন? তাহলে চলুন, এই ভিডিও অনেক ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজ আমি আপনার সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবো। তাহলে চলুন, সবার আগে আপনাকে এটা বুঝতে হবে যে কি এই IMEI number. তাহলে যদি আমি আপনাকে পাতি বাংলা ভাষায় বলি, তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি। এটা হচ্ছে একটা ইউনিক নাম্বার, মানে প্রতিটা মোবাইলের নাম ও তার পরিচয়, যার কারণে এই পৃথিবীতে যতগুলো মোবাইল আছে সমস্ত মোবাইলের IMEI number আলাদা আলাদা হয়ে থাকে। আপনার কাছে যদি ডুয়েল সিমওয়ালা ফোন আছে তাহলে আপনার ফোনের মধ্যে দুইটা IMEI number আছে। আর হ্যাঁ, এই IMEI নাম্বারের কাজ হচ্ছে, মানে IMEI number ব্যবহার হয় ফোনকে ট্র্যাক করার জন্য। এই IMEI number মোবাইলকে ট্র্যাক করতেই সাহায্য করে। কিন্তু তার আগে আপনি একটা ইম্পর্ট্যান্ট কথা শুনে রাখুন যে যদি মোবাইলের মধ্যে সিম কার্ড ইউজ করা না হয় তাহলে কিন্তু এই IMEI number কোনোরকমভাবে কাজ করবে না। মানে আপনার ফোনের মধ্যে যদি সিম কার্ড ইউজ করা না হয় তাহলে আপনার IMEI নাম্বারটা দিয়ে ফোনটা ট্র্যাক করা সম্ভব না। আর আপনি যদি মোবাইলের মধ্যে সিম কার্ড ইউজ না করে ইন্টারনেট ইউজ করেন, ওয়াইফাই কানেক্ট করে, তাহলে তো সেই ক্ষেত্রে আপনি কিছু সময়ের জন্য ইউজ করবেন, যদিও সেখানে আপনার আইপি অ্যাড্রেসের সাথে আপনার IMEI number active থাকবে, কিন্তু আপনি তো জানেন যে আইপি অ্যাড্রেস চেঞ্জ হতে থাকে। হ্যাঁ, আপনি যতবার আপনার মোবাইল ডেটা অথবা রাউটার অন অফ করবেন ঠিক ততবারই আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ হতে থাকবে। তাহলে এটা আপনি পরিষ্কার বুঝে গেছেন যে শুধুমাত্র সিম ইউজ করলেই আপনার চুরি হয়ে যাওয়া ফোনটাকে খুঁজে পাওয়া यानी ট্র্যাক করা সম্ভব, না হলে এখানে কিছুটা হলেও অসম্ভব। এবার আর একটা কথা যে আপনি কিভাবে আপনার হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া ফোনটাকে IMEI number দিয়ে ট্র্যাক করবেন। হ্যাঁ, এটা নিয়ে ইন্টারনেটের মধ্যে অনেক অ্যাপ্লিকেশন, অনেক ওয়েবসাইট আছে যারা বলে যে আমরা আপনার হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া ফোনটার IMEI number দিয়ে তার পারফেক্ট লোকেশন ট্র্যাক করে দেবো। আর সেই আশায় আপনি যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেন, আপনি যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেন। আর আপনাকে বলি যে আপনার মাথার মধ্যে এটাই আছে যে ইন্টারনেটের মধ্যে অনেক ওয়েবসাইট আছে যেখানে আমি আমার ফোনটার IMEI number দেবো অথবা মোবাইল নাম্বার দেবো আর আমার ফোনটাকে ট্র্যাক করে দেবে। তাহলে আমি আপনাকে বলি, আপনি ভালোভাবে শুনে রাখুন, এটা সম্পূর্ণভাবে ভুল। হ্যাঁ, এই ধারণা আপনি মাথা থেকে বের করে দিন, কারণ আপনি এটা কখনো ভেবে দেখেছেন যে আপনি যদি কারো মোবাইল নাম্বার অথবা IMEI number দিয়ে লোকেশন ট্র্যাক করতেন তাহলে এই দুনিয়াতে কি কি হতো? আর একটা কথা যে আপনি কিভাবে ভাবেন যে কয়েকশো কোটি টাকার কোম্পানি আমার মতো একটা 2 টাকার ছেলের হাতে তাদের পার্সোনাল ডিটেলস তুলে দেবে? হ্যাঁ, এই অধিকার শুধুমাত্র পুলিশকেই দেওয়া আছে, আর সেখানেও তারা যদি কোনো সিরিয়াস ম্যাটার না হয় তাহলে তারা মাথা ঢোকাবে না। তাহলে এখানে আপনি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যান যে কোনোরকমভাবে আপনি কারো IMEI number অথবা মোবাইল নাম্বার দিয়ে লোকেশন ট্র্যাক করতে পারবেন না। হ্যাঁ, এটা আমার এবং আপনার দ্বারা একদম সম্ভব না। আর আপনি যদি এখনও ইন্টারনেটের মধ্যে গিয়ে এইসব সার্চ করেন তাহলে সাবধান, কারণ আজকাল সাধারণ মানুষকে অনেক রকমভাবে ফ্রড করা হচ্ছে।
হ্যাঁ, আপনি এখানে ওখানে আপনার পার্সোনাল নাম্বার দেবেন না, না হলে আপনি এমনভাবে আফসোস করবেন আপনি ভাবতেও পারবেন না। আপনার ফোন হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে সোজা পুলিশের কাছে যান, জিডি করুন, তাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে বলুন এবং CEIR পোর্টালে গিয়ে আপনি আপনার ফোনটাকে ব্লক করুন এবং ট্র্যাক করুন। আপনি না জেনে না বুঝে কোথাও কোনো রকম ইন্টারনেটের মধ্যে ভুলভাল লিঙ্কে ক্লিক করবেন না, কারণ আপনি হয়তো জানেন না যে ইন্টারনেটের মধ্যে প্রতিটা স্টেপে ফ্রড আপনার জন্য ফাঁদ বানিয়ে রেখেছে। হ্যাঁ, তাই আপনাকে বলছি আপনি সাবধান থাকুন, আপনি সতর্ক থাকুন। আমার কথাটা আপনি পরিষ্কারভাবে শুনে রাখুন যে আপনি কেন, পুলিশ ছাড়া এ কাজ কেউ করতে পারবে না। আর যদি কারো কাছে ISP কোম্পানির ডেটাবেস থাকে তাহলে সে পারবে, কিন্তু আমি আপনাকে আগেই বললাম যে কয়েকশো কোটি টাকার কোম্পানি আপনার হাতে তাদের ডেটাবেস কিভাবে দেবে। তাই আপনার দ্বারা যেটা সম্ভব, আপনি যেটা করতে পারবেন আপনি সেটা করুন। হ্যাঁ, আপনার ফোন হারিয়ে গেলে আপনি পুলিশের থেকে সাহায্য নিন।